আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলেই অনেক বেশি ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো আলুর দম, যেটা সকালের নাস্তা এবং বাচ্চাদের টিফিনে দিলে মন্দ হয় না। এটি লুচি, পরোটা, রুটির সাথে জমে যাবে একদম। এটা কিন্তু লুচির সাথেই বেশি যায়, কিন্তু পরোটা আর রুটির সাথে খেলেও কিন্তু মন্দ হয় না। তো এখানে আমি মিডিয়াম সাইজের আলু নিয়েছি, তো আমি একটু বেশি করেই বানাবো। তো এই যে আমি নতুন আলু কিন্তু নিয়েছি, যেটা ছুরি দিয়ে একটুখানি স্ক্র্যাচ করলেই ছোকলাগুলো উঠে যাচ্ছে। আপনারা চাইলে পুরাতন আলু দিয়েও করতে পারেন। তো নতুন বছরের নতুন আলু এটা উঠেছে বাজারে, তো শুরু করছি এটা দিয়েই। তো এখানে আমি সুন্দর করে এটা পরিষ্কার করে নিচ্ছি। এটা কিন্তু হালকা করে একটু স্ক্র্যাচ করলেই উঠে যায়, খুবই সহজ কাটা। তো এই দেখুন, আমি আলুটা মাঝখান থেকে কেটে নিয়েছি, বাট এটা অনেক বেশি শক্ত ছিল, তো আমি দুই হাত দিক দিয়ে চাপ দিয়ে তারপর কেটেছি। তারপর একটা ভাগকে আমি তিনটা কিউবে করে নেব। আর আমি এখানে একটু মিডিয়াম কিউব রাখছি, আপনারা চাইলে বড় ছোট করে নিতে পারেন, যার যেরকম খেতে ভালো লাগে। তো আমার এই যে কেটে নেওয়া শেষ, এরকম করেই কিন্তু আমি সকল আলুগুলোকে কেটে নেব। তো এই যে আমি ইতিমধ্যেই সকল আলুগুলোকে কেটে নিয়েছি, এখন এগুলো ধুয়ে পরিষ্কার করে রেখেছি। তো আমি এখন চুলা জ্বালিয়ে নিচ্ছি, তারপর একটি পাত্রেরও বসিয়ে দিলাম। এখন আমি পাত্রটিতে ঢেলে দেব সরিষার তেল, খাঁটি সরিষার তেল। আপনারা চাইলে সয়াবিন তেল দিয়েও এটা করতে পারেন, কিন্তু আমি একটু ইয়াম্মি করার জন্যই দিয়ে দিচ্ছি সরিষার তেল। তো এখন আমি দেব হচ্ছে শুকনো মরিচ দুইটা, কালো জিরা এক টেবিল চামচ এবং পাঁচফোড়ন হচ্ছে হাফ টেবিল চামচ, আর একটা কালো এলাচ আর তিনটার মতো লবঙ্গ দিয়েছি। এখন আমি এটা নেড়ে হালকা করে ভেজে নিচ্ছি। ও আমি এখানে গোলমরিচও কিন্তু ইউজ করেছি, গোলমরিচটা বেশি দিইনি, তিনটার মতো দিয়েছি। তখন ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি একটু হালকা ভাজা করে নেওয়ার জন্য। তো এখন এই পর্যায়ে আমি দিয়েছি পেঁয়াজ, এক হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি করে রাখা, ওটা দিয়ে দিচ্ছি। এখন আমি সুন্দর করে এখন দেখুন নিয়ে নিচ্ছি। আর এই যে দেখুন বাবল ক্রিয়েটস হচ্ছে, সরিষার তেলে এরকম একটু হয়। আর এখন স্মেলটা না যেই বের হয়েছিল, পুরো সরিষার তেলে মোমো করছিল। তো আমি সুন্দর করে ভেজে নিচ্ছি হালকা করে। এখন আমি এই পর্যায়ে দিব হচ্ছে গিয়ে রসুন বাটা। আমি এখানে দুই টেবিল স্পুন রসুন বাটা দিচ্ছি, বেশি দিচ্ছি না আমি, নাহলে স্মেলটা একটু বেশিই হবে। তো আমি এখানে একটুখানি দিয়েছি দুই টেবিল চামচ। এখন আমি একটু ভালো করে এগুলোকে ভাজা ভাজা করে নিব।
এই যে দেখুন হালকা হালকা করে কিন্তু ব্রাউনিশ হওয়া শুরু করেছে, অতটাও বেশি ব্রাউনিশ করা যাবে না। এরকম করে অনবরত লাড়তে হবে যাতে নিচ দিয়ে লেগে না যায়। এখন আমি এখানে দিচ্ছি হচ্ছে লবণ, মরিচ গুঁড়ো আর হলুদ গুঁড়ো আর জিরা গুঁড়ো। আপনারা এখানে জিরা গুঁড়াটা স্কিপও করতে পারেন, কিন্তু দিলে ভালো লাগবে খেতে। তো আমি সুন্দর করে এখানে নেড়ে নিয়েছি, আর কালারটা কিন্তু জাস্ট ওয়াও এসেছিল। ক্যামেরায় কতটুকু বোঝা যাচ্ছে ঠিক বলতে পারছি না, কিন্তু বাস্তবে অনেক সুন্দর লাগছিল। তো এখন আমি এক বাটি পানি দিয়ে দিচ্ছি মশলাটা কষানোর জন্য। তো এখন আমি হালকা করে নেড়ে চেড়ে নিচ্ছি। তারপর আমি হচ্ছে এখানে আমি ঢাকনাটা দিয়ে ঢেকে দিব যতক্ষণ পর্যন্ত না বলক উঠবে। এই যে বলক উঠে গেছে, তো দেখুন কতটা বেশি সুন্দর লাগছিল দেখতে, আর ঘ্রাণটাও কিন্তু অনেক সুন্দর বের হয়েছিল এখনই। তারপরে এই যে নেড়ে চেড়ে নিচ্ছি, এই পর্যায়ে আর দেরি করব না, কেটে রাখা আলুগুলো দিয়ে দিব সুন্দর করে। এখানে কোনো পানি ছিল না, হালকা হয়তো বা পানি ছিল আলুর গায়ে লেগে থাকা, তো ওভাবেই দিয়ে দিয়েছি। এখন আমি সুন্দর করে এগুলোকে একদম নেড়ে চেড়ে নিচ্ছি যাতে মশলার সাথে আলুগুলো একদম লেগে যায়। তো আমি ভালো করে নাড়াচাড়া দিচ্ছিলাম। তারপর আমি এখানে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি যতক্ষণ পর্যন্ত না এটা একটু গরম হতে শুরু করবে, মানে বাবল ক্রিয়েট শুরু হবে। তো আমি দুই মিনিট পরেই চলে এসেছি। এখন নেড়ে আমি এখানে পানি দিয়ে দেব। এখন আমি পানি দেওয়ার আগে সুন্দর করে নেড়ে নিচ্ছি। এর আগেও কিন্তু পানি দেওয়া ছিল, আর আমি এখন পানি দিয়ে দিব। এখানে আমি দুই বাটি পানি দিয়েছি, এটাতেই এনাফ। আমি এখানে একটু মাখা মাখা টাইপের করব, তাই দুই কাপ বাট মানে দুই দুই বাটি পানি এনাফ। তখন আমি একটু হালকা করে নেড়ে এটা ঢেকে রেখে দেব। পাঁচ মিনিট পরে আবার ফিরে আসব। ফিরে এসেছি পাঁচ মিনিট পরে। এখন দেখুন কি সুন্দর বলক দিচ্ছে, আর স্মেলটাও অনেক সুন্দর বের হয়েছে। তো সুন্দর করে নেড়ে চেড়ে নিচ্ছি। এখন আমি আবার একটু ঢাকনা দিয়ে ঢেকে দিব পাঁচ মিনিটের মতো। তো পাঁচ মিনিট পর আবারও ফিরে এসেছি। তো দেখুন টকবক করছে। তখন আমি সুন্দর করে নেড়ে দিচ্ছি আবারও, নাহলে নিচ দিয়ে লেগে যাবে। তারপর এই যা আমি দেখাচ্ছি দেখুন, এটা এখন হালকা হালকা সিদ্ধ হতে শুরু করেছে।
এরই মাঝে আমি আবার ঢাকনা দিয়ে দিচ্ছি। অনেকক্ষণ আমি এভাবে ঢাকনা দিয়ে নেড়ে চেড়ে নিয়েছি, আমি সবটা ভিডিওতে দেখাইনি। তো এখন আমি খুলেছি দশ মিনিট পরে। তো দশ মিনিট পরে কিন্তু দেখুন কতটা সুন্দর এসেছে। তো আমি এখন পারফেক্ট হয়ে গেছে পনেরো মিনিট পর। এখন হচ্ছে এখানে আমি ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নেব। আর ধনিয়া পাতাটা চাইলে কেউ স্কিপও করতে পারেন, কিন্তু ধনিয়া পাতাটা দিলে স্মেলটা অনেক বেশি আসবে আর অনেক খেতেও মজা লাগবে। তো ভালো করে এখন আমি নেড়ে চেড়ে নিচ্ছি। তারপর এখন কিন্তু দেখুন এক মিনিট নেড়ে চেড়ে নিলেই কিন্তু ধনিয়া পাতাটা লেগে যাবে আলুগুলোর সাথে, তখন আর বেশি এটাকে আরও রাখার কোনো প্রয়োজন নেই। তো এখন এটা পরিবেশনের যোগ্য। এখন আমি একটি ট্রেতে পরিবেশন করব এটাকে। আর আলুটা কিন্তু খুবই সুন্দর মাখা মাখা হয়েছে। চলে এসেছি, দেখুন কত সুন্দর লাগছে আর ধোয়া উঠছে গরম গরম। এখন পরোটা বা রুটির সাথে খেলে খুবই ভালো লাগবে। তো এখন আমি একটা ছোট বাটিতে পরিবেশন করছি, কারণ এখন আমি লুচি দিয়ে খাবো এটা। আর এটা এমনিতেও খেলে ভালোই লাগে, আর এটা একটু ওজনও বৃদ্ধি করবে। তো আজকের ভিডিওটা যার যার ভালো লেগেছে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। ফিরে আসবো নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে এই পর্যন্তই ছিল। আল্লাহ হাফেজ।